আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী, তোমরা সবাই কেমন আছো? আজকে তোমাদের সামনে আমি মান নির্ণয় নিয়ে আসছি, যেটার আনসার আমরা পাঁচ সেকেন্ডে বের করব। প্রিয় শিক্ষার্থী দেখো, এখানে দুটা রাশি আছে। এই দুটা রাশির মধ্যে একটা রাশির মান দেওয়া আছে, আর একটা রাশির মান বের করতে হবে। এই অঙ্কগুলো আমরা কিভাবে করব? সেক্ষেত্রে সর্বপ্রথম আমাদের জেনে রাখা প্রয়োজন চিহ্ন। চিহ্ন এই চিহ্নগুলো আমরা খেয়াল করো, উভয় রাশিতে যদি প্লাস থাকে তাহলে আমরা অঙ্কের ক্ষেত্রে মাইনাস ইউজ করবো, আর উভয় রাশিতে যদি এখানেও মাইনাস এখানেও মাইনাস তাহলে আমরা প্লাস, এখানে প্লাস এখানে মাইনাস তাহলে আমরা প্লাস, এখানে মাইনাস এখানে প্লাস থাকলে আমরা কি করব? প্লাস বসাবো, অঙ্ক ইউজ করবো, প্লাস ইউজ করবো, প্লাস চিহ্নগুলো ইউজ করবো। তো এটা তোমরা অনেকে মনে করতে plus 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 minus minus plus, এটা ক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন। অর্থাৎ দুটো যদি প্লাস হয় তাহলে আমরা মাইনাস ইউজ করবো, আর বাকি ক্ষেত্রে আমরা প্লাস ইউজ করবো। দেখো এটা কিসের অঙ্ক? অবশ্যই বর্গের অঙ্ক। তাহলে বর্গ হোক আর ঘন হোক, আমরা সর্বপ্রথম কি বসাবো এখানে? এই মানটা বসাবো। মানের উপর আমরা কি দিব? যেহেতু বর্গের অঙ্ক, বর্গ অঙ্ক কি দিব আমরা? টু দিব। টু মানে কি? মানে স্কোয়ার আর কি। স্কোয়ার মানে বর্গ, মানে এখানে টু থাকলে এখানে টু হবে, এখানে থ্রি থাকলে এখানে থ্রি হবে। এরপর আমরা এখানে প্লাস দিব না মাইনাস দিব সেটা নির্ভর করবো। দেখো এখানে প্লাস এখানে প্লাস, তো দুটো যদি প্লাস হয় আমরা কি কি বসাবো? মাইনাস বসাবো। এরপর আমরা এখানে কি বসাবো সেটা নির্ভর করব। এখানে কি আছে? বর্গ, বর্গ মানে টু, টু বসাবো। তাহলে কি হলো? দুই দিয়ে চার, চার তিন দুই বিয়োগ দিলে দুই, আনসার বের হয়ে গেছে। তাহলে আমরা এখানে কি করলাম একটু ভালো করে খেয়াল করি। এখানে মান দেওয়া আছে, মান বসালাম, মানের উপর এখানে বর্গ, বর্গ, বর্গ মানে টু, টু দিলাম। এরপর এটা এটা প্লাস এটা প্লাস, আমরা এখানে কি দিব? মাইনাস। দুটো যদি প্লাস হয় আমরা কি দিব? মাইনাস দিব। এরপর এখানে কোনটা বসাবো সেটা হবে, এখানে এটা কিসের অঙ্ক? বর্গের অঙ্ক মানে টু, এই টুটা আমরা এখানে বসা দেবো। এই যে টু আছে না, এই টুটা এখানে বসা দিব। দুই রূপে স্কোয়ার মানে দুই দুই চার, চার তিন দুই বিয়োগ দিলে দুই। পরবর্তী অঙ্কটি খেয়াল করো, x minus one by x equal three হলে x square plus one by x square equal কত? তাহলে আগের মতোই আমরা এখানে মান কত দেওয়া আছে? থ্রি দেওয়া আছে, থ্রি লিখলাম। এটা বর্গের অঙ্ক, তাহলে বর্গ মানে স্কোয়ার মানে টু স্কোয়ার দিলাম। এরপর এটা মাইনাস এটা প্লাস, দেখো একটা প্লাস একটা মাইনাস হলে আমরা কি বসাবো? প্লাস, অর্থাৎ প্লাস দুটো প্লাস হলে মাইনাস, আর বাকি সব ক্ষেত্রে আমরা প্লাস বসাবো। তাহলে এটা মাইনাস থাকুক আর প্লাস থাকুক, এখানে তো দুটো অর্থাৎ মাইনাস উল্লেখ থাকলে আমরা এখানে কি বসাবো? প্লাস। এটা মাইনাস এটা প্লাস, অথবা এটা এটা মাইনাস এটা প্লাস, অথবা দুটোই মাইনাস, মাইনাস থাকলে আমরা এখানে কি বসাবো? প্লাস বসাবো। এরপর এখানে কি দিব? এখানে কি আছে? টু আছে না, স্কোয়ার আছে না, স্কোয়ার মানে টু। তাহলে কি হলো? থ্রি পি স্কোয়ার তিন তিন নয়, নয় দুই এগারো মানে ইলেভেন। তাহলে আমরা এখানে কি করলাম, থ্রি থ্রি বসালাম, যেটা এটা বর্গের অঙ্কে স্কোয়ার স্কোয়ার দিলাম, এটা মাইনাস এটা প্লাস, অর্থাৎ দুটোর মধ্যে একটা মাইনাস থাকলে চলবে, দুটোর মধ্যে একটা মাইনাস থাকলে আমরা কি এখানে কি বসাবো, প্লাস। এরপর আমরা যেহেতু এটা বর্গের অঙ্ক তাহলে আমরা এখানে কি বসালাম, টু বসালাম। তাহলে কি হলো, থ্রি স্কোয়ার নাইন, নয় দুই এগারো। এখন পরবর্তী অঙ্কটি খেয়াল করো, X plus one by X equal to হলে X cube plus one by X cube equal কত? দেখো আগের অঙ্ক আমরা বর্গের অঙ্ক করছি, এখন আমরা ঘনের অঙ্ক করবো, অর্থাৎ কিউবের অঙ্ক করবো। আগের মতন বেশি তফাৎ নাই। দেখো এখানে মান কত দেওয়া আছে, টু দেওয়া আছে, আমরা টু বসালাম। টুর উপর কি হবে, আগে তো আমরা বর্গ ছিল, বর্গের কারণে আমরা কি দিছি, স্কোয়ার দিছি, এখানে বর্গ এখানে বর্গ দিছি, এখানে আমরা কি দিব, কোনো সমস্যা নেই। দেখো এক্স এর উপর কি আছে, কিউব আছে, তোমরা সহজে বুঝতে পারবা। এখানে এক্স এর উপর কি ছিল, স্কোয়ার ছিল, আমরা এখানে স্কোয়ার দিছি। এখানে এক্স এর উপর কি আছে, কিউব আছে, তাহলে আমরা এখানে কি দিব, কিউব দিব। স্কোয়ার তাহলে স্কোয়ার, কিউব তাহলে কিউব, কোনো সমস্যা নেই। দুটো কি প্লাস, দুটো প্লাস হলে আমরা এখানে কি বসাবো, মাইনাস। এরপর আমরা এখানে কি দিব, আগে তো এখানে স্কোয়ার ছিল টু দিছি, এখন এখানে কিউব আছে, আমরা কি থ্রি দিব? অবশ্যই না। এখানে আমরা একটা টেকনিক গ্রহণ করব, সেটা হচ্ছে এখানে কি আছে, টু আছে, টুর সাথে আমরা এখানে যে পাওয়ারটা আছে পাওয়ারটা গুণ করব। এখানে মানের সাথে আমরা এখানে কি গুণ করব, পাওয়ার গুণ করব। মান হচ্ছে টু, পাওয়ার হচ্ছে থ্রি, তাই টুর সাথে থ্রি গুণ করলে তিন গুণে কত হবে, ছয়। তাহলে কি হলো, টু কিউব মানে দুই দুগুণে চার, চার দুগুণে আট মাইনাস ছয় সমান সমান কত হচ্ছে টু। কত সহজ অঙ্কটা করে ফেলছি। দেখো টুর উপর আমরা কি দিলাম, এখানে যেহেতু ঘন আছে তাই আমরা ঘন দিলাম। এখানে কি ছিল, স্কোয়ার ছিল বিধে আমরা এখানে স্কোয়ার দিছি, আর এখানে ঘন আছে বিধে আমরা কি দিলাম, ঘন অর্থাৎ থ্রি থ্রি দিলাম। এখানে থ্রি আছে থ্রি দিলাম, এখানে স্কোয়ার আছে স্কোয়ার দিলাম। এরপর আমরা কি করবো, মাইনাস হবে না প্লাস হবে সেটা নির্ভর করবে। এখানে প্লাস এখানে প্লাস, দুটো প্লাস হলে এখানে মাইনাস হবে। এরপর আমরা কি দিব, দেখো এখানে তো স্কোয়ার আছে বিধে আমরা টু দিছি, কিন্তু এখানে কি আমরা টু দিতে পারবো নাকি থ্রি দিব, টুও না থ্রিও না। এখানে সিস্টেম আছে, এখানে যে মান দেওয়া আছে মানের সাথে আমরা এখানে পাওয়ারটা কি করবো, গুণ করবো। তো তিন দুগুণে কত হলো ছয়, তো টু কিউব মানে কত এইট, এটা তিন ছয় গেলে কত দুই, আনসার বের হয়ে গেছে। পরবর্তী অঙ্কটি খেয়াল করি, X minus one by X equal three হলে X cube minus one by X cube equal কত? বরাবরের মতো এখানে মান কত দেওয়া আছে, থ্রি দেওয়া আছে। থ্রি উপরে কি বসাবো, যেহেতু ঘনের অঙ্ক আমরা এখানে ঘন দেবো। এরপর এখানে কি প্লাস হবে না মাইনাস হবে সেটা নির্ভর করবো। এখানেও মাইনাস এখানেও মাইনাস, অর্থাৎ মাইনাস থাকলে আমরা এখানে প্লাস বসাবো। আর যদি মাইনাস না থাকে, আর যদি মাইনাস না থাকে তাহলে আমরা এখানে মাইনাস দিব। যেহেতু দুটা মানে দুটা চিহ্নের মধ্যে একটা যদি মাইনাস হয় তাহলে আমরা এখানে প্লাস দিব। এখানে তো দুটোই মাইনাস, তাহলে অবশ্যই এখানে প্লাস হবে। একটা মাইনাস হলে এটা এটা মাইনাস না হয় এটা মাইনাস হলেও আমরা কি দিব, প্লাস দিব। আর দুটো যদি প্লাস হয় তাহলে আমরা এখানে কি দিব, মাইনাস দেব। তাহলে দেখো থ্রি থ্রি বসালাম, এখানে ঘন যেহেতু এটা ঘনের অঙ্ক আমরা এখানে ঘন দিলাম মানে থ্রি দিলাম। এরপর যেহেতু দুটো মাইনাস এখানে প্লাস দিলাম। এরপর আমরা এখানে কি বসাবো? এখানে কি টু বসাবো না থ্রি বসাবো? কোনোটাই না। আমরা এখানে কি করবো? থ্রির সাথে এই পাওয়ারটা গুণ করবো। তো তিন তিনে কত? নয়। তো কত হয়েছে? থ্রি উপরে কিউব মানে তিন তিনে নয়, তিন নয় সাতাশ, আর সাতাশের নয় কত? ছত্রিশ। আনসার বের হয়ে গেছে। দেখো কত সহজ আমরা আনসারটা বের করে ফেলছি। ধন্যবাদ সবাইকে।